ডাকা অপরকে উঠিয়ে দেওয়া এটাও আপনার জন্য একটা এবাদত হবে সুভাহ তবে এখানে কতগুলো বিষয় আমাদের লক্ষ্য রাখতে হবে আমরা এখন দেখতে পাচ্ছি আগে ছিল আমাদের সমাজে কিছু কাফেলা কাফেলা শুনেছেন আপনারা এরা এই দুইটার থেকে ডাকা শুরু করতো সোমান কারণ কি মিরপুর দশ থেকে বারো পর্যন্ত ডাকা লাগবে এই পুরা এলাকায় আবার শেষের দিকে যে সান্দা তোলা লাগবে এই জন্য ওরা দুইটার থেকে পাবলিকের ডাইকে হুলস্তুর করতো আল্লাহর রহমতে কাফেলার সংস্কৃতি এখন বন্ধ হয়ে গেছে কিন্তু এখন কাফেলার থেকে বড় সংস্কৃতি দাঁড়াইছে মসজিদের মাইক আপনি একবার ডাকবেন চল্লিশ পঞ্চাশ মিনিট আগে হয়তো বা ডেকে দিলেন যে আপনারা উঠুন সাহারির সময় হয়ে গেছে 10 মিনিট আগে জানিয়ে দিলেন আর দশ মিনিটের মতো হাতে সময় আছে সাহারির সময় শেষ হলো আপনি কত গজল পারেন কালকে দেখলাম একজন আড়াইটার থেকে জিকির শুরু করছে লাই ইল্লাল্লাহ এই যে বিশ মিনিট উনি জিকির করতেছেন কেউ তাহার জোতে আছে কারো ছোট বাচ্চা আছে মা বেচারি ওই বাচ্চা উঠে গেলে সাহারি খেতে পারবে না আপনি ওই বাচ্চারও সহজ জাগাচ্ছেন আপনি মুরব্বীরে কষ্ট দিচ্ছেন কে

আপনি তিনবার সতর্ক করে একবার ডেকে দিলেন আপনি এই পর্যন্তই শেষ এই পনেরো মিনিট গজল এরপরে একবারে কেরাত এরপরে দরু শরীফ আবার নতুন একটা আমাদের সমাজে দেখতে পাচ্ছি আমরা এটা আল্লাহ রসুল সাল্লাম সাহাবির সময় তাবি কোনো কালে ছিল না এখন মসজিদের মাইকে আজান দেওয়ার আগে আল্লাহ সাল্লাহ আলাহ মোহাম্মদ আলাহ মোহাম্মদ কামা সাল্লাহ তালা ইব্রাহিম আল্লাহ ইব্রাহিম আল্লাহ মোহাম্মদ রসুল্লাহ বলে আল্লাহ আকবর আজান শুনছেন আপনার এরকম কোথার থেকে আপনি পদ্ধতি বের করছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিSalam এই সিস্টেম শেখায় দিয়ে যেতে পারেন নাই সাহাবিরা নবী করীম সাল্লাল্লাহু আলাইহিSalam দরুদ শরীফ জানতেন না আমাদের আ মুস্তাহিদিন কিছুই বুঝেন না আপনি নতুন একটা পদ্ধতি চালু করছেন আজানের আগে দরুদ শরীফ পড়া কোথায় আছে আরে দরুদ শরীফ আযানের পরে আজানের দোয়া জানেন আল্লাহ রাব্বা হাযিহিদ দা'ওয়াতিত তাম্মাতি ওয়াস-সালাতি আল-কাইমাতি মুহাম্মাদানিল ওয়াসিলা ওয়াল এইটার সাথে দরুদ শরীফ পড়া সুন্নাত এটার আগে আজানের পরেও বলেছেন কেউ দরুদ শরীফ পরে এই দোয়া এই দোয়ার পরে না পারলে দরুদ শরীফ পরা যে এটা পরে পড়ার কথা মাইকের মধ্যে নিয়ে আসছেন এই যে নতুন নতুন পদ্ধতি আবিষ্কার করছি এইগুলো একটাও সৌন্দর্য মন্ডিত নয় সুতরাং করব আমরা অপর ভাইকে তুলে দিব আমরা প্র্যাকটিস থাকবে কিন্তু মানুষকে কষ্ট দেওয়া যাবে না ইসলাম অপরকে কষ্ট দিতে শিখাই নাই ইসলাম সবচেয়ে সুন্দর ধর্ম আমরা আমাদের অধার্মিক আচরণের দ্বারা ইসলামকে অন্যভাবে উপস্থাপন করছি মানুষের কাছে ঠিক কিনা তোরাং অসুস্থ ও মানবিক মানুষ অনেক মানুষ আছেন যারা শেষ মুহূর্তে উঠেন যারা কিয়ামুল লাইল পড়ছেন কুরআন শরীফ পড়ছেন আপনি জিকির করে আপনি গজল গে এত অস্থির করতে হবে কারণ এইগুলা কবে শিখবো আমরা ভাই ব্যক্তিগতভাবে আমরা তাহলে মানুষকে ডেকে দেওয়ার অবকাশ করব পারবে তো ইনশাআল্লাহ আপনি জানেন নেদরে কি প্রাপ্তিত্ব হলো আপনা কি সম্পর্ক হলো সবচেয়ে বেশি ফোন দিবেন তাকে যার সাথে নিয়ত করছেন এর সাথে কথাই বলবো না রাগারাগি হইছে ওরে সেই সময় ফোন দিস ভাই উঠছিস ভাই ও চিন্তা কর ওর বাবা শেষ রাত্রে ফোন দিয়ে আমি উঠছি কিনা আমি কি উঠব না নাকি উনি নিজেকে খুব বোধহয় আল্লাহর আল্লাহরি ভাবতেছে ও যা ভাবে ভাবুক গা আপনি আল্লাহর কাছে যে আমার সম্পর্কটা যেন বিল্ড আপ হয় তার সাথে যেন সুসম্পর্ক প্রতিষ্ঠিত হয় এই নিয়ে তো আমি ডাকছি মামনের আপনিও ফোন দেন উঠে একটু আপনার বোনটা কেমন আছে আপনার শাশুড়িটা কেমন আছেন তাদেরকে ফোন দেন আপনার বান্ধবীটা কেমন আছেন উঠেছেন কিনা এটা একটা সৌহার্দ্য বিনিময় দিস ইজ দ্য বিউটি অফ ইসলাম এইভাবে আমাদেরকে ইসলামের সৌন্দর্য এবং ইবাদতের ক্ষেত্রে আমাদেরকে মনোযোগী হতে আল্লাহ বর্কদান করে বলে আল্লাহ মা আমি